এ মজনু, এদিকে আয় তো।
হ্যাঁ মালিক কোন?
কি কি অবস্থা দেখ তো, ড্রাগন ফলগুলির অবস্থা আছে কি দেখ তো। ঠিক মতো পানি দিস না তো, পানিও দিস না, আবার এই যে একটু চর্চা মর্চা করবো ঠিক মতো তো করিস না কাজ, খালি কামে ফাঁকি তো। তিন বেলা তো খালি পেট ভরে খাইস, কাম তো ঠিক মতো করিস না। হ্যাঁ, এভাবে হলে চলবি নি? হ্যাঁ হ্যাঁ, একটু ওই ওই দিক দেখ, ওই ঘাসগুলি কাট, ভালো করে কাট, কাটে একটু সাফ করে গরু ঘাসগুলি দিয়ে গরু আর ছাগলে খাওয়াবো, একটা ঘাসও দিন না থাকে। হুম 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 ওই দিক।
শালা এই কাম করতে করতে জীবনটা চলে গেল, বেতনও বেশি নেই, সংসারও চলে না, লেখাপড়া না করে কি ভুলটাই যে করছি। ভাই বসেন বসেন, মালিক একটু পরে চলে আসবেন বুঝছেন, আপনি বসেন বসেন। মালিক একদিন দেখা করে আছে, কাস্টমার আছে, কি করব?
আচ্ছা ঠিক আছে, বাগানে নিয়ে বয়।
আচ্ছা মালিক।
তুমি কি এই বাগানের মালিক নাকি?
হ ভাই, হ ভাই, হ।
এই ড্রাগন এইচডি গাছের ফলগুলো তো ভালোই হয়, বেচবি নাকি?
আমি জানি না, মালিক আসে, মালিক আসুক তারপর আপনি কথা বলুন। সে আমি তো
না না, বসেন বসেন, আপনি বসেন। ভাই কোন তেন আছেন আপনি? আপনার বাড়ি? আচ্ছা, তে কি আপনি কি ব্যাপারে আমার কাছে আসছেন বলেন তো?
এইচডি গাছের ফল ফলগুলো দেখলাম ভালো, এগুলো কেনার ব্যাপারে একটু কথা বল।
এইচডি ড্রাগনের গাছগুলি আপনি কিনতে চাচ্ছেন, কিন্তু এই গাছের তো মনে করেন যে ভালো দাম দেওয়া লাগবে, ঠিক আছে? ভালো দাম না দিলে তো আমি বেচবো না।
ভাই দাম আপনি কত করে যাচ্ছেন?
না, বেশি দাম চাচ্ছি না, মনে করেন যে এক একটা গাছ মনে করেন যে দশ লাখ টাকা পিস হলে এই ছাড় দেবো না।
দশ লাখ টাকা? আমি তো মনে করেছিলাম ভাই এক লাখ হলেই দিয়ে দিবেন, আমার তো ভাই বাজেটে হচ্ছে না।
ঠিক আছে ভাই, বাজেট না হলে আপনি আসতে পারেন, সমস্যা নেই।
ভাই কাজ কি হয়েছে?
না ভাই আমার তো বাজেটে হচ্ছে না। আপনি কতদিন এই জায়গাটা কাজ করতেছেন?
করতেছি ভাই।
আপনি যদি একটা কাম করে নিচ্ছিলে আপনি মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা দেবেন।
কোন কি পঞ্চাশ হাজার টাকা?
কিরা রে, কিরা রে হেনে? আরে আল্লাহ, তুই আমার সাথে নিমক হারামি করলু, রাতে তুই এই গাছ চুরি করে বেড়াইছিল। আরে আল্লাহ, আমার নুন খালু আর আমার সাথে তুই নিমক হারামি করলু, ফল কি পালু, আজ মরলু। লোভ লোভ মানুষকে শেষ করে দেয়। আরে আল্লাহ, লোভ মানুষকে শেষ করে দেয়। আমার নুন খেলে আমার সাথে নেমে খারামি করলে তার একটা ফলও পাইলে, আল্লাহ তাক আজ শেষ করে দিলে।